Chwng bwrwi bwsa sak nangya, tangkhe tongnai, bolongo bolong, parao parao aswkno. Chwng tamkhe chanai, chwngno jotono chini gorib manush. Kisa phano kwrwi, chwngno oro togo, oro togo, chwng tamkhe tongnai. Joto togwi churi rok, joto chwngno swbai hai khe khlai bai khe sasi nai tongkha. Chwng tamkhe tongnai, chwngno kebo kha kamnai kwrwi, police hoite khas kha kamya, yathai yakbo romwi khulumwi naio, hai khe khlai naio, obo nai kwrwi.
কে মারছে? কে মারছে আপনারা?
Tapu, Tapu.
Tapu Das ni sari.
Tapu Das, Sonamura, phainai da, seng, taman sob khlai bai, obo khlai hor sal chwng thunani chanani kosto, chanani obo kosto, chwrai khonai bebeng kosto wngwi tongjak chini. Nogo bo aswkno jurbabe khlai, bolongo bo aswkno khlaio, chwng ma thuya ma chaya, bolong bolongwi ma tongjak, chwng tam khe tongnai. Tapu Das chwngno sob obo khlaijak, kosto wngwi tongkha, chwng tam khe tongnai, joto naibaidi uko chwng kwrwi borok.
Pura mobile
কে মারছে?
BSF sir.
হ্যাঁ?
BSF.
কে?
Tapos bu. এই রবট বাগানো। তারা হলে গাঁজা গাছ কাটে না। আমরা দাঁড়াইছিলাম, আমরা মারছি তাপস।
তাপস স্যার।
তাপস স্যার।
কি করছে?
মারছে।
কেন?
রবট বাগান থামান।
রবট বাগান।
আপনার কি হয়? হ্যাঁ? কে মারছে? কি কারণে মারছে?
আমি জানি না আমি বাড়িতে।
স্যার, আমার মাথা ফাটছে। তারপর সে ভিতরে পুলিশে আমারে মারধর করছে, আমরা রবর বাগানে ছিল স্যার। তারা নিজের খুশি মতো মেয়ে মানুষে মারছে, ছেলে মানুষে মারছে, অনেকজনে আহত হয়েছে। আমার মাথা ফাটছে, ছয়টা সিল লাগছে স্যার। আমার এখন স্যারে পাঠিয়েছে সিটি স্ক্যান করা লাগবো। এখন আমার মেলাঘর ট্রান্সফার হয়েছে, আমি এখন মেলাঘর যাইতে আছি স্যার।
কোন জায়গা এটা?
আমি বিজয়নগর স্যার।
আপনি কোথায় ছিলেন?
কি কারণে? আমি তো রবর বাগান ছিলাম স্যার, তারা গাঞ্জা কাটতে আছে। আমি দেখতে গেছিলাম কি, আমি রবর বাগানে আসছিলাম, দাঁড়ায় দেখতে আসছিলাম, তারা আলাঙ্কে এসে পরে আমাকে যেভাবে মারধর করছে, অনেকজন মেয়ে আহত হয়েছে। আমার মাথা ফেটে গেছে, মাথা ফাটার পরে ধরে আমি আহত হয়ে পড়ে গেছি স্যার।
এখন কি চান আপনারা?
এখন কি চাইবো স্যার, আমি তো কিচ্ছু আর কি বলবো, আমি আমার কর্ম তো আমি এখন কথা বলতে আমার শরীরটা পুরো কাঁপতাছে, যেভাবে রক্ত বার করতেছে স্যার।
কে পিটছে?
তাপস স্যার বলে, আমি তো নাম কই না স্যার।
আরে কি?
সবাই যে মারছে, 100 মতন মায়ের সব ফাড়ে লেছে। আর
কতজন মারছে?
100 জন হইব। আমরা দেববর্মা।
না, না, বলো।
না, না, আমরা এমনি ভিক্ষা বাইটটা বাইরে আছে রে, শেষ।
কি কারণে ফিরছে?
হ্যাঁ, আমরা গেছি চাইতা।
কে ফিরছে?
বিএসএফ পুলিশে সবে।
কোন জায়গা এটা?
এটা গামাই বাগান।
কে মারছে?
ওই পুলিশে, পাবলিক টাবলিক সব পিটটা বাইটটা দেয়। আমরা কি করে খাওন? আমরা রেখার কামও দেয় না, এইটাও দেয় না, হেডাও দেয় না। আমরা মহিলার উপরে মানুষ হাত তুলে, তারার কি মা বোন নাই? কুলুরি ট্রাইবেল বেরিয়েছে, আনছে, আইনে কুলুরিরে হাসপাতালে গাড়ি দিয়ে লইয়া গেছে। আর সরকারের কাছে আমরা আবেদন চাই, নাইলে আমরা জীবনে মাইরা লাগো, সব হইতে থাকবো, গুল্লি উদ্যোগ করতে চাই। বিচার চাই আমরা সরকারের কাছে, জোরাত করি, আপনারা পাও ধরছি, প্রশাসনে এরম যদি করে আমরা কেমনে চলন? আমরা রেখার কামও করতে পারতাম না।